Computer house and studio. এখানে ছবি বাধাই করা বন্ধুরা, যা কিছু লাগবে আপনারা চলে আসবেন। এখানে সব আছে, মোবাইলের চার্জার থেকে হেডফোন, stand, লাইট চার্জার, memory card, এখানে একটা কোনো একটা আর্টিফিশিয়াল ফ্রেম আছে, ছবির ফ্রেম। এখানে স্পিকার আছে, বিভিন্ন ধরনের স্পিকার, তারপরে router, photo paper, C C camera, কম্পিউটারের মাউস, এখানে আছে কম্পিউটারের কিবোর্ড, এখানে আছে কিস্তির ফোন, কিস্তির ফোন আছে, টেকনো ফোন, আইটেল ফোন, এসে বেঙ্গল ফোন, বাটন ফোন, এগুলি সব। এখানে এসে আপনার কিস্তির ফোন আছে, নুবিয়া, সিম্ফোনি ব্র্যান্ডের যত ফোন আছে সব আছে, সিম্ফোনি মোবাইলের যত ধরনের প্রোটেক্টর, মোবাইলের সিম খোলার পিন, এখানে আছে আপনার কাভার, মোবাইলের ব্যাক পার্ট, ব্যাক কাভার কি যেটাকে বলে। এখানে আইটেলের যত ফোন আছে সব আছে। দেখেন আইটেলের ফোন, এখানে লাইট আছে, দেশি বিদেশি সব ধরনের লাইট আছে, বড় লাইট আছে, ছোট লাইট আছে। এই দেখেন আমার গাইস যারা আমার ভিডিও দেখতেছেন, এখানে প্রিন্টার আছে, ছবি তোলার ব্যবস্থা আছে, ফ্লেক্সিলোট আছে, এবং আমি কম্পিউটারের সার্ব চাকরির যত অ্যাপ্লাই আছে সব করি। এখানে দেখেন হেডফোন আছে, বিভিন্ন ধরনের চার্জার আছে, তারপরে আপনার কনভার্টার আছে, নিক ব্যান্ড আছে, রিয়েলমি, ভিভো, অপো ব্র্যান্ডের চার্জার আছে। তারপরে আপনার M ten, M ten, M nineteen, N C, N C ব্র্যান্ডের বিভিন্ন ধরনের এয়ারপোর্ট আছে। আপনাদের যার যেটা লাগবে চলে আসবে। আমি ঠিকানা দিয়ে দিচ্ছি।
যাদের প্রয়োজন হবে সরাসরি আমার দোকানে চলে আসবে, বিশ্বস্ততার সাথে কেনাকাটা করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।